বেই বেই সাহেব, আপনি এনে কি লিখা?
বিআই
উঠেন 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 উঠেন।
অসুস্থ বিআই, শরীরটা ভালো না, অসুস্থ।
হ্যাঁ, তো অসুস্থ আপনি নিচে শুয়ে রাখছেন, শুয়েছেন কেন? আপনি অসুস্থ নিচে শুয়েছেন কেন?
কি করবো বিআই, ভাগ্যের পরিহাস।
আপনার রুমে শোন।
আমার ছেলে, ছেলের বউ আমার বিছনা করে নিচে শোয়াইছে যে খাটাতে।
শয়তানের বাচ্চা কাম কাজ দেখছো? হ্যাঁ নেহা, তাই না?
আরে বাবা, তুমি কখন আসছো?
আমি যখনই আসি তোর শ্বশুর এখানে কেন?
ওনার এনে বিছানা করে দিছি শোয়ার জন্য।
এইখানে বিছানা কেন করে দিস ওইটা তো জানতে চাইতাছি।
উনি অসুস্থ, খাটে শোয়াইলে পরে হাইগে মুইগা খাট মাট মাখায় ফেলা, এগুলো কেটাই পরিষ্কার করব?
ও তার জন্য নিচে শোয় রাখবি?
হ্যাঁ, কি করব, আর তো কিছু করার আছে?
হ্যাঁ, কিছু করার নাই, কিছু করার নাই, কিচ্ছু করার নাই। হ্যাঁ, এটা কি লাগে তোর?
আরে বাবা তুমি
এটা তোর কি লাগে?
শ্বশুর।
শ্বশুর মানে কি?
শ্বশুর মানে কি আবার? শ্বশুর মানে তো শ্বশুর।
শ্বশুর মানে শ্বশুর মানে শ্বশুর, শ্বশুর মানে শ্বশুর। হ্যাঁ, শ্বশুর তো বাবার মতন। এই আমি যে এই কাজগুলো করতাম কি আমার ফালাই দিতে এরকম?
কি বলতেছো বাবা, তুমি কোথায় আর উনি কোথায়?
আমার কথা বলো, উনি কথা মানে আমি কথা মানি, উনি মানুষ আমি মানুষ না? কথা বলছ না কেন? কই কুলাঙ্গাটা কই তোর? কই কি করুম?
বিআই সাহেব কি কইতেছেন আপনি এগুলো?
হইছে, আপনারা কি করতেছেন এগুলো করা লাগবো না। আমার বাবা আসতে না আসতে আমার বাবার কানে কান পড়া দিয়ে দিছেন, না লাগাই দিছেন এখন।
এই একদম গলা চেপে ছিঁড়ে এলাম একদম।
না
কে কান পড়া দিছে? কে কান পড়া দিছে? আমি তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখলাম অসুস্থ লোক, বুড়ো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তুই তাকে নিচে শোয়াই রাখছস। হ্যাঁ কিরে, তুই বুড়ো হবি না একদিন? তুই যেন জুয়ান থাকবি সবসময়? তোর তো বলে লাভ নাই, তুই তো এই ঘরের বউ।
আমি বুড়া হইলেও ওনার মতো হবো না।
ও ওনার মতো হবি না কি? ওই হয়েছে নি, জানাই দিছে নি তোর আল্লাহকে? ফেরেশতা জানাই দিছে যে তুমি 200 বছর বাঁচবা, এরকম যৌবনই থাকবো, তোর বলে লাভ নাই তো। কুলাঙ্গানটা কই?
ভেতরে
ডাক দে।
আই কই তুমি এইদিকে আসো।
আরে আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন? কখন আসছেন?
আইছি তো,
আর এখানে দাঁড়িয়ে রয়েছেন কেন? শরবত টরবত দাও না আব্বারে। ফ্রিজে মাছ আছে না, মাংস নিয়ে বাড়ি করে দিতে যাবো। আব্বা ভিতরে চলেন,
ভিতরে যাবো, শরবত দিব,
এখানে দাঁড়াইয়ে গরম লাগতেছে, ভিতরে চলেন।
শরবত দিব, আমার কলিজা ঠান্ডা করাইবো নাকি?
আব্বা আপনি এত দূর আইছেন, শরবত না খাইলে হইব? চলেন।
এই যে লোকটা এ শুয়ে রয়েছে, এ তোমার কি লাগে?
আর আব্বা এর কথা কইেন না তো, সারাটা দিন খালি কাশে আর আজ্ঞা মুইতে সব মাইকে ধরে বিছনামাদি কাপড় চোপড়। আর কথা বাদ দেন, চলেন আপনি ভিতরে চলেন।
এর কথা বাদ দিমু, এর কথা বাদ দিমু, শয়তান বসে এর কথা বাদ দিমু।
আব্বা কি করতেছেন আপনি?
হ্যাঁ কি করবো তোরা? চুমা দিব, তোর চুমা দিব, তোর চুমা দিব। চুমা তো দিতে পারতাম না যে দাড়ি, হ্যাঁ খেজুর গাছে কাটার মতন। হ্যাঁ কি কস? এই তো জন্মদাতা পিতা, তোর পিতার নিচে শোয়াই রাখছস, তার অপরাধ। সে বিছনায় পায়খানা করে, প্রস্রাব করে, তার সেটা তার অপরাধ। এই আর আমি তোর শ্বশুর, আমি তোর জন্ম দেই নাই, আমার রক্তের তুই না, আমি তোর শ্বশুর। আমার পা ওই কুত্তার মতো চাটলি, হ্যাঁ ওই ফ্রিজের তো গোস্ত বাইর করতে কস, খাসি গোস্ত বাইর করতে কস, এইটা বাইর করতে কস, লেবু শরবত দিতে কস, ট্যাং দিতে কস। হ্যাঁ কিরে, এই যত্ন শ্বশুরে না কইরা এই যত্ন তো এরে করা দরকার ছিল, তোর বাবারে করা দরকার ছিল।
আব্বা যত দোকান, হ্যাঁ একই ছোট মানুষ নাকি সব আজ্ঞা মুইতে মাইকে থুবে পরিষ্কার করবো কেন?
আমার আজ্ঞা মুত্তা মাইক এক কথা বারো আজ্ঞা মুত্তা মাইক লাগ, এই মুত্তা মাইক লাগ। এই তুই যখন ছোট ছিলি, তুই যখন ছোট ছিলি, ওনার কোল আজ্ঞা মতো ভরস নাই, বিছনা আজ্ঞা মতো ভরস নাই।
তখন আমি ছোট আছিলাম।
ও তখন আর বুড়া মানুষ কি হয়? বুড়া মানুষ কি হয়? বুড়া মানুষ তো বয়স হইলে বুড়া মানুষ শিশু হয়ে যায়। এই মুরব্বীরা কি হনস না? এই যে আলেম ওলামারা বয়ান করে, শুক্র জুম্মার বয়ান করে, ইউটিউবে ফেসবুকে হনস না বয়ান করে, কি কয়? মানুষ যখন বয়স্ক হয়ে যায়, বয়স হয়ে যায়, এই মানুষগুলো শিশুর মতো হয়ে যায়। শিশুরা কি করে? যা কয় ঠিক থাকে না, পায়খানা প্রস্রাব করে, আইগা দেয়, হ্যাঁ কথা মন থাকে না, কত কিছু আছে পোলাপাইনের মতন। এই কাজগুলো তার ভিতরে হিসেবে আসে। অসুস্থ মানুষ বয়স হয়েছে, এই তুই বয়স হয়ে তোর একদিন তুই এরকম বয়স্ক হবি না, তখন তুই এরকম যদি আজ্ঞা মতো বিছনা বড় দেয়, তোর পোলা পাইন নিয়ে তুই মেন রাস্তা হালাই দিয়ে তোর কেমন লাগবো? হ্যাঁ তখন কি করে নিজের গু আনবি আর চারটে চারটে খাবি, আনবি চারটে চারটে খাবি না রে? কিরে কথা বলছ না কেন?
কি বুড়ো হয়েছে কি বাতাসে কোনো কিছু বোঝো না? এখন কি কি ছোট যে আজ্ঞা মুইতে মাইকে পরিষ্কার করবো? আপনার মাইয়া তো কথা না, আমি কি লে করতে হবে বেটি?
ওই করবো না, ওই করবো না, শয়তানের বাচ্চা, তুই করবি, তুই করবি। কারণ কি, ওর শ্বশুর আর তোর বাপ, জন্মদাতা বাপ পিতা। এই লজ্জা লাগে না, শরম লাগে না যে কথাটা বললি যে কি করবি আজ্ঞে মতো বইরালায়?
কি করবো তাহলে? হ্যাঁ তো এই জায়গায় রাখছি, হ্যাঁ তো বাড়িতে বাইর করে দেন। বাড়িতে
ও মানে তার বাসা থেকে তারে বাইর করে দিবি। এই তুই কি জানোস না এই বাসা তার বাইর করে দিবি? এই কেউ নাই রে দুনিয়ায়, হ্যাঁ দুনিয়া তোর মতো সব শয়তান। এটা এখন ওনার বাড়ি, এখন ওনার বাড়ি, এখন উনি যদি তোদের দুইজনে হোকা লাথি দিয়ে বাইর করে দেয়, কিছু করতে পারবি? রাস্তায় ভিক্ষা করে খাইতে হবে, ভিক্ষা কইরা।
তখন কি করবি? এই যে ফুটুর ফুটুর ফটর কিনে দেখাও, বাপের বাড়ি দিয়ে দেখাইতেছ, নিজের তো যোগ্যতা নাই, মুরত নাই একটা বাড়ি বুড়ি করার, আমার বড় বড় কথা কস। আরে তুই তো আমার মেয়ে, ছি ছি ভাবতে লজ্জা লাগতাছে। তোর নিয়ে বড় গর্ব করতাম, হ্যাঁ আমি বলতাম 100 মেয়ের ভিতরে আমার মেয়ে একজন, যে আমার কথা শুনে আদর্শে বড় করছি, আর তুই সেই ছেলের বউ হইয়া শ্বশুরের সাথে এই আচরণ তোর। হ্যাঁ এই ছেলেকে বিয়ে করায় পুত্রবধূ ঘরে আনে কেন? শ্বশুর শাশুড়িরা ঘরে আনে কেন? খেজমত পাওয়ার জন্য, খেজমত করার জন্য। আর তুই আইসস, নিজেও করস না, স্বামীরও করতে যাস না, দুইজন মিললা এই বুড়া লোকটাকে তার রুমে থেকে তার খাটে থেকে না বারিন্দায় শোয় রাখছস, নিচে শোয় রাখছস। কিরে?
তুমি কি পাগল হয়ে গেছো বাবা? এখন তুমি কি চাইতেছো আমি ওনার গুমত পরিষ্কার করুম?
হ্যাঁ পাগল তো, আমি তো পাগল হয়েছি। আমি কালকে পাবনার তাইছি, কালকে পাবনার তাই আইছি। পাগল আমি ছিলাম না, কিন্তু এখন পাগল হয়ে যাবো। তোরা যে কাণ্ডটা করছো দেখে আমার পাগল হয়ে যেতে মন চাইতেছে। পাগলের দুঃখ থাকতো না, কারণ কি জানোস, পাগল তো কিছু বুঝে না, বুঝতাম না, কিন্তু এখন নিচ্চকে দেখা এখন আমি কি বলবো? এই মরবি না, কবরে যাবি না, কথা বলছ না কেন? তুই যেদিন শাশুড়ি হবি, তোর ছেলের বউ যদি তোকে এরকম রাস্তায় বাইর করে দেয়, রাস্তায় ফালাই দিয়ে পায়খানা পর্যন্ত বিছনায় করস, তখন তোতে কেমন লাগবো? ও এখন আর না তো এটা বুঝে আসবে না, কারণ কি জানোস, কেন তো ইয়ান বয়স। হ্যাঁ কিরে এই ধনচা কিচ্ছু জানে না, দাও ভিজা বেড়াল। এই খারা, এখন থেকে যদি তোর বাপের খেজমত যত্ন না করস, আমি ব্যবস্থা করুম, আমি এমন একটা ব্যবস্থা করুম এই বাসা থেকে যেন তোদেরকে দোনোজনে বাইর করে দেয়।
কি বলতেছো বাবা তুমি এগুলা?
কি করবো, কি করবো? তোরা যেরকম কাজ করছস ওইরকম পাও না, ওইটার ফল তোরা পাইতে হইব তোদের। এই ওঠ, আর সিদ্ধান্ত নেই কি করবি? আর তুমি কি করে ভাবলা, হ্যাঁ আমার মেয়েকে খুশি করতে গিয়া আমার পাও চাটবা আর আমি খুশি হমু? আমি অন্য অন্য পিতাদের মতন? হ্যাঁ কথা বলো না কেন? সে আমার বেয়াই, এখন আত্মীয়, আর এরকম বসে তো আমিও হবো এক সময়। হ্যাঁ তুমি বুড়ো হইবা না? তুমি বুড়ো হইবা না? তোমার ছেলে যদি তোমার বাসা থেকে বাইর করে দেয় তোমার কেমন লাগবো? কেমন লাগবো? সামান্য একটু প্রস্রাব করে, সামান্য পায়খানা করে, তার জন্য তোমার ভাল লাগে না, গন্ধ হইতাছে। আর তুমি ছোটকালে কত পায়খানা প্রস্রাব করে দিছো, হ্যাঁ কই তারা তো এরকম অধৈর্য হয় নাই, তোমাকে ভালাই দেয় নাই, তোমাকে গোসল আদর করে গোসল করাইছে, শোল পোষাই দিছে, জামা কাপড় পাল্টাই দিছে, সেই নিজের গু নিজের হাত দিয়া শোল থেকে পোষাইছে, পরিষ্কার করছে। আজকে বাবার শরীরের ময়লা, বাবার গু, বাবার পায়খানা, বা বাবার প্রস্রাব হাতে দেখি শরম লাগে, হ্যাঁ ঘৃণা লাগে। তাদের কোথায় ছিল ঘৃণা? তারা তো ঘৃণা করে নাই। কিরে তারা তো ঘৃণা করে নাই। তুই যখন ছোট ছিলি তোমাকে পরিষ্কার করে নাই, আমি কি পরিষ্কার করি নাই? তখন তো আমাদের ঘৃণা লাগে না। ও বাবাদের ঘৃণা লাগে না, কিন্তু ছেলেদের ঘৃণা লাগে, ছেলের বউদের ঘৃণা লাগে। বাহ চমৎকার চমৎকার।
আসলে বাবা লজ্জা দিয়ে না, ভুল হয়ে গেছে।
এটা ভুল না বাবা, এটা তোমাদের মতো আমাদের সমাজের ছেলেরা আছে, বৃদ্ধ হয়ে গেলে বউর কথা শোনে, হ্যাঁ, বউর কথা অনুযায়ী বাবার উপর অত্যাচার করে, শ্বশুরের উপর অত্যাচার করে, বাবা মার উপর অত্যাচার করে। কেন এই কাজটা তুমি কেন করবা? কেন করবা? উনি তোমার জন্ম দিছে, লেখাপড়া হয়েছে, মানুষের তো মানুষ করছে, বয়স হয়ে গেছে, তোমারও তো বয়স হইব, তুমি তো এরকম থাকবা না। এটা মাথা ঢোকে না কেন? কেন ঢোকে না? কথা বলো না কেন? এই কাজটা তুমি কি করে করতে পারলা?
সত্যি আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকমটা করবো না বাবা। ওঠো।
যাও
কোন বাবা, তোর মায় মারা যাওয়ার পর তোরে ছোটকালে লালন পালন করছি আমি, ছোটকালে বড় করছি, তোর আগা মুতা পেশাব পায়খানা সব পুচ্ছি আমি, কাচ্ছি আমি, এই বিজা পূজা ডুমালে আমি তোরে আমি লালন পালন করছি, বড় করছি। হ্যাঁ, এখন তুই আমারে রুমে তাই না বাবা, এখন ফ্লোরে আমার রাখছি ওর দাবায় না, এই তোর কাণ্ড বাবা।
আচ্ছা আব্বা, তুমি আমার মাফ করে দিও।
হ্যাঁ কি কমো বাবা, আমার কপালে ছিল তাই হয়েছে আর কি বাবা।
ওঠো চলো রুমে চলো, ওঠো রুমে চলো,
তুই আমার ফালাইস না বাবা, আমার ফালাইস না বাবা।
বাবা আমিও ভুল করছি, আমার মাফ করে দিন।
চলো
যাও, ওনার রুমে নিয়ে যাও,
আমার মাফ করে দিন।
বাসা।
বাবা চলো ভিতরে চলো।
আমার এক গ্লাস পানি দে, এখানে বইতেছি, যা। উফ, কি কাজটা করছে দেখছো? হুম, ছি ছি ছি।